আজকের দিনে সব থেকে আলোচিত খবর কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এটাই যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে, actually West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে যে একটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল, to some extent it was a modification application, যেখানে বক্তব্য ছিল বোর্ডের, এসএসসির এবং রাজ্য সরকারের যে জাজমেন্টটা সুপ্রিম কোর্ট পাশ করেছে এবং সবাইকে বাতিল বলে ঘোষণা করেছে, শিক্ষক এবং অশিক্ষক কর্মী যারা আছে সবাইকে, সেখানটাতে স্কুলগুলোর দুর্দশার কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টকে আপাততের জন্য অর্ডারটাকে একটু মডিফাই করে যতদিন সিলেকশন প্রসেসটা কমপ্লিট না হচ্ছে, নতুন সিলেকশন প্রসেস যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেইটা কমপ্লিট না হচ্ছে, ততদিন পর্যন্ত শিক্ষকদেরকে, শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদেরকে স্কুল যেতে দেওয়া হোক, এরকমটা তারা আবেদন করেছিল। সেই আবেদনে সাড়া দিয়ে আজকে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বললেন যে হ্যাঁ, তারাও এটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন যে স্কুলগুলো সাফার করছে এবং এটার ফলে সাফার করতে পারে, কারণ নতুন প্রসেস ইনিশিয়েট করে সেটাকে শেষ করা তাড়াতাড়ির মধ্যে অত সহজ কথা নয়। সেই জন্য সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা ক্লাস 9, 10 এবং 11, 12-এর শিক্ষক শিক্ষিকা হিসেবে ছিলেন এবং যাদের নাম কোনোভাবেই কোনো দুর্নীতিগ্রস্তের তালিকায় কোনো সময় ছিল না, মানে সিবিআই দেওয়া তালিকা বলুন বা স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তালিকা যেগুলো টাইম টু টাইম ওয়েবসাইটে আপলোড হয়েছিল, তারা কিন্তু স্কুল যেতে পারবেন আপাততের জন্য। এটা একটা ইন্টারিম মেজার্স দেওয়া হলো রাজ্য সরকারের আবেদনে সাড়া দিয়ে। আমি রাজ্য সরকারটাকে এক বৃহত্তর স্বার্থে ব্যবহার করছি, যদিও রাজ্য সরকারের অধস্তন সশস্ত্র স্বশাসিত বোর্ড যেগুলো, তারা এই অ্যাপ্লিকেশনটা করেছিল, কিন্তু এটাতে আবেদনে সাড়া দিয়ে এটা একটা হলো যে 9, 10, 11, 12-এ সে সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের নাম কোনো দুর্নীতিগ্রস্তের তালিকায় নেই, তারা স্কুল যেতে পারবে। কতদিন পারবে এটাতে তার পরের ধাপ যেটা সুপ্রিম কোর্ট বলল যে রাজ্য সরকারকে জানতে চাওয়া হলো যে তোমরা কতদিনের মধ্যে নতুন প্রসেস ইনিশিয়েট করতে পারবে এবং শেষ করতে পারবে, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল এবং যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, নতুন প্রসেসে কতদিনের মধ্যে শেষ করতে পারবে। তাতে করে রাজ্য সরকারের বক্তব্য যে আমরা 31শে ডিসেম্বর, মানে ডিসেম্বরের শেষের মধ্যে শেষ করে দেবো। সেইটাতে এদের বক্তব্য হচ্ছে, সেইটাতে কিন্তু সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট বলল যে সেক্ষেত্রে তোমাকে 31-এর মধ্যে নতুন প্রসেসের নোটিফিকেশন নিয়ে আসতে হবে এবং আগামী 31শে মে ডিসেম্বরের মধ্যে সেই প্রসেস কমপ্লিট করতে হবে। সেই প্রসেস যদি তুমি কমপ্লিট করতে ব্যর্থ হও সেই স্টিপুলেটেড টাইমের মধ্যে, তাহলে কিন্তু এই অর্ডার যেটা আজকে অন্তর্বর্তী একখানা সুরাহা দেওয়া হলো, সেটা কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে এবং তোমার এগেনস্টে পেনাল প্রভিশনও নেওয়া হবে। মানে সেক্ষেত্রে কস্ট করা বলুন, জরিমানা করা বলুন বা শাস্তিমূলক ব্যবস্থা যারা এই বডিগুলোর, রাজ্য সরকার বা যারা এই বডিগুলোর দায়িত্ব আছে তাদের এগেনস্টে নেওয়া হবে, এটাও সুপ্রিম কোর্ট বলেছে। অর্থাৎ এই অর্ডারের দুটো পার্ট, এক হচ্ছে যারা যোগ্য, এবং আমরা প্রথম থেকেই বলেছিলাম যোগ্য অযোগ্য আলাদা করার ব্যাপার, সেই segregation to some extent supreme কোর্টই আবার নতুন করে দেখিয়ে দিল যে শিক্ষকদের মধ্যে যারা যোগ্য, যাদের নাম কোনো কিছুতে নেই, তারা স্কুল যাবে। তারা স্কুল যাবে মানে আজকের দিনে দাঁড়িয়ে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যাচ্ছে।
কিন্তু যাদের নাম কোনোভাবে দুর্নীতিগ্রস্তের তালিকায় আছে তারা কিন্তু যাবে না। আর গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেই আবেদনে সাড়া দেননি। তার কারণ হচ্ছে কি, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের বক্তব্য যে এই তালিকায় বেশিরভাগ জন হচ্ছে দুর্নীতিগ্রস্ত, এরকমটাই তদন্তে উঠে এসেছে। বেশিরভাগ বলতে কিছু কিছু ক্ষেত্রে 40% বা তার বেশি, এরকম যেটা পার্সেন্টেজ দেওয়া হয়েছিল। তো এত পার্সেন্টেজে আমরা এই সুযোগ অশিক্ষক কর্মী যারা আছেন তাদেরকে আমরা দিতে চাইছি না, এটা সুপ্রিম কোর্ট বলেছে। সুতরাং সুযোগ শুধুমাত্র 9, 10, 11, 12-এ যারা আনটেন্টেড টিচার্স তাদের জন্য, বাকি টেন্টেড টিচার্সদের জন্য নয়, নাই এবং গ্রুপ সি গ্রুপ ডির কারোর জন্যই নয়। তো এবার নতুন প্রসেস হচ্ছে, সেটা একটা যেমন বোঝা যাচ্ছে, আবার তার পাশাপাশি কিন্তু কিছু শিক্ষক শিক্ষিকা স্কুলগুলো সাফার করছিল, সেটাতে সেই আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দিল, এটা একটা ভালো জিনিস। এর পাশাপাশি এবার রিভিউ ব্যাপার রয়েছে এবার, কারণ যারা টেন্টেড শিক্ষক তারাও রিভিউ করবে নিশ্চিতভাবেই, আর যারা আনটেন্টেড তারা চাইবে যে একটা পার্মানেন্ট সলিউশন, কারণ এটা একটা ইন্টারিম সলিউশন হলো, এটা পার্মানেন্ট সলিউশন নয়। নতুন প্রসেসে আপনাকে বসতেই হচ্ছে। এবার কেউ যদি প্রসেসে বসার ব্যাপারে তাদের আপত্তি থাকে, তারা সেটাতে রিভিউ নিয়ে যাবে। আমরা যেমন অলরেডি টেন্টেড আনটেন্টেড ডিভিশন চেয়ে আমরা আনটেন্টেডদেরকে, এই টেন্টেডদেরকে বাদ দেওয়ার কথা বলেছি এবং সেখানে নিজেদেরকে অ্যাকোমোডেট করার কথা বলেছি সুপ্রিম কোর্টের কাছে, রিভিউতেও সেই কথাই আমরা বলছি। সুতরাং প্রাথমিক একটা সুরাহা হলো, ইন্টারিম সুরাহা হলো, পার্মানেন্ট সুরাহা হবে কিনা সেটা রিভিউ থেকে জানা যাবে। তো এটা তাও আজকের দিনে দাঁড়িয়ে একটা স্বস্তির খবর। স্কুলগুলো তো বাঁচুক অন্তত পক্ষে, এমনিতেই গরমের কারণে ঠিকঠাক করে স্কুল হয় হয় না, একটা সে সমস্যা আছে। 30 তারিখ থেকে রাজ্য সরকার এমনি ছুটি ঘোষণা করে দিয়েছে, 30শে এপ্রিল থেকে, কিন্তু স্কুলগুলো তো বাঁচুক, বাচ্চাগুলো তো পড়াশোনা করে বাঁচুক, এটা একটা অবশ্যই ভালো দিক হলো।